হ্যালো এভরিওয়ান, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আমি সুদেষ্ণা বিশ্বাস, আজকে জিওগ্রাফির একটা গুরুত্বপূর্ণ কনসেপ্টের ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের যে কনসেপ্টের ক্লাস সেটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি কারণে এই ক্লাসটি গুরুত্বপূর্ণ এবং কি জানবো আমরা এই ক্লাসের মাধ্যমে, সবার প্রথমে সেটা সম্পর্কে তোমাদের বলে দিই। দেখো, আজকের যে বিষয়বস্তুটা আমরা জিওগ্রাফিতে পড়ব সেটা দেখো কি রয়েছে, Eastern flowing rivers in India, অর্থাৎ ভারতের পূর্ববাহিনী নদী সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। যারা আজকে প্রথমবার SB ইনস্টিটিউটের ভিডিও দেখছো বা ক্লাস দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, তাহলে যে কোনো ক্লাস আসা মাত্রই তোমাদের কাছে কিন্তু সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আরও একটা কথা, এই ধরনের কনসেপ্টের ক্লাস যদি তোমরা আরও চাও তাহলে অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করতে হবে, কারণ তোমাদের শেয়ারের উপর নির্ভর করবে আমরা আরও কত ভালো ভালো কনসেপ্টের ক্লাস তোমাদেরকে উপহার দিতে পারবো। আর ভিডিও ভালো লাগলে শেষে একটা লাইক করতে ভুলো না। তাহলে যারা যারা SB ইনস্টিটিউটে এসে পড়াশোনা করতে চাইছো, চাকরির পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে চাইছো, তারা অবশ্যই আমাদের যে নাম্বার সেটা হচ্ছে 9332855315, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করতে পারো। আমাদের এখানে কিন্তু বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার বিভিন্ন ব্যাচ চলছে, তাহলে সেগুলোতে কিন্তু তোমরা ভর্তি হয়ে নিজেদের প্রস্তুতিকে আরো সুন্দর করে তুলতে পারো। তাহলে সময় নষ্ট না করে আজকে চলে যাই ভারতের পূর্ববাহিনী নদী সম্পর্কে আজকে দেখব। সবার প্রথম কথা দেখো, যদি আমরা দেখি আমরা লাস্ট যে ক্লাসটা সেখানে কি আলোচনা করেছিলাম, লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম উত্তর ভারতের যে তিনটে প্রধান নদী রয়েছে, মানে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, এই সমস্ত নদী, তাদের উপনদী, তাদের নদী অববাহিকা, এগুলো সম্পর্কে আমরা বিগত ক্লাসগুলোতে জিওগ্রাফির আলোচনা করেছিলাম। এবার দেখো আজকের থেকে আমরা যে আলোচনাটা শুরু করব সেটা হচ্ছে উত্তর ভারতের নদী ব্যবস্থাকে আর দক্ষিণ ভারতের নদী ব্যবস্থাকে পৃথক করেছে বিন্ধ্য পর্বত, এটা আমরা প্রত্যেকে জানি। তাহলে উত্তর ভারতের নদী ব্যবস্থা পড়ার পর আমরা আজকের ক্লাস থেকে শুরু করব দক্ষিণ ভারতের নদী ব্যবস্থা। দেখো, আমাদের ভারতবর্ষের দক্ষিণ ভাগটাতে প্রধানত আমরা কি দেখতে পাই? মালভূমি অঞ্চল, যেটা ভারতের উপদ্বীপীয় মালভূমি নামে পরিচিত। এই যে উপদ্বীপীয় মালভূমি, এই উপদ্বীপীয় মালভূমির ওপর যে নদীগুলো প্রবাহিত হচ্ছে সেগুলো অবশ্যই প্রত্যেকটাই বর্ষার জলে বা বৃষ্টির জলে পুষ্ট।
ফলে দক্ষিণ ভারতের তথা উপদ্বীপীয় মালভূমির নদীগুলো অনিত্যবাহ প্রকৃতির। আর এর সাথে আরো মনে রাখবে, উত্তর ভারতের নদীগুলোতে আমরা যত উপনদী শাখা নদী পেয়েছিলাম, দক্ষিণ ভারতের যে নদী ব্যবস্থা সেখানে কিন্তু নদীগুলোর উপনদী এবং শাখা নদীর সংখ্যা দেখবো আমরা তুলনামূলকভাবে অনেকটাই কম। আর উত্তর ভারতের নদীর অববাহিকাগুলো ভীষণ আয়তনে প্রশস্ত, কিন্তু দক্ষিণ ভারতের নদী অববাহিকার আয়তন অনেকটাই কিন্তু তুলনামূলকভাবে কম। উত্তর ভারতের যে নদীগুলো পড়েছিলাম আমরা দেখেছিলে, সেগুলো কিন্তু বেশিরভাগই আন্তর্জাতিক নদী, মানে একটা নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কিন্তু দক্ষিণ ভারতের নদীগুলো যখন পড়বে দেখবে প্রত্যেকটাই হচ্ছে জাতীয়, মানে একটা দেশ থেকেই তার উৎপত্তি হয়েছে, সেই দেশেই কোনো না কোনো মোহনায় গিয়ে সেটা পতিত হয়েছে। তার মানে এখান থেকে আমরা মোটামুটি একটা ধারণা করতে পারি যে উত্তর আর দক্ষিণ ভারতের নদী ব্যবস্থাগুলোর মধ্যে কি কি প্রধান পার্থক্য আমরা দেখতে পাবো। এবার দেখে নিই চলো যে প্রথমেই কি বলা হচ্ছে। সবার ফার্স্ট দেখো, দক্ষিণ ভারতের যে নদীগুলো তারকে প্রবাহের দিক অনুযায়ী, এটা খুব খুব ইম্পর্টেন্ট বিষয় একটা, যে দক্ষিণ ভারতের যে নদী তাকে আমরা প্রবাহের দিক অনুযায়ী আবার কটা ভাগে ভাগ করি, তাকে আবার প্রবাহের দিক অনুযায়ী দুটো ভাগে ভাগ করা হয়। কি কি সেই ভাগগুলো? দক্ষিণ ভারতের নদীগুলোকে প্রবাহের দিক অনুযায়ী কি কি ভাগে ভাগ করা যেতে পারে দেখি। দেখো, সবার প্রথম যে ভাগ সেটা দেখতে পাচ্ছি আমরা পূর্ববাহিনী নদী, অর্থাৎ যে নদীগুলো ভারতেরই কোনো না কোনো স্থান থেকে উৎপত্তি লাভ করার পর সেই নদীগুলো পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, তাকে বলা হচ্ছে পূর্ববাহিনী নদী। আর এই পূর্ববাহিনী নদীগুলো বেশিরভাগই পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের কাছাকাছি বা মধ্য ভারতের উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে সবকটাই প্রায় বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পরবর্তী দেখো কি রয়েছে, পশ্চিম বাহিনী নদী। তার মানে বুঝতেই পারছো ভারতেরই কোনো উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে এই নদীগুলো ভারতবর্ষের কোন দিকে, পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। অর্থাৎ এই যে নদীগুলো, এগুলো পূর্বঘাট পার্বত্য অঞ্চলের কাছাকাছি বা ভারতের দক্ষিণ ভাগ বা মধ্যভাগের কোনো উচ্চভূমি থেকে সৃষ্টি হয়ে কোথায় গিয়ে পতিত হয়েছে, আরব সাগর, খাম্বাত উপসাগর, এই জায়গাগুলোতে পতিত হয়েছে, অর্থাৎ ভারতের পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। আজকের যে ক্লাস, আজকের ক্লাসটিতে আমরা যে নদীগুলো নিয়ে আলোচনা করব তারা প্রত্যেকেই হচ্ছে পূর্ববাহিনী নদী। এই যে ভারতের পূর্ববাহিনী নদী, তাদের মধ্যে প্রধান নদীর সংখ্যা হচ্ছে চারটে প্রধান।
কি কি সেগুলো? প্রথমেই আমরা জানি মহানদী পূর্ববাহিনী নদীর মধ্যে অন্যতম। দ্বিতীয় হচ্ছে গোদাবরী, যাকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তৃতীয় হচ্ছে কৃষ্ণা এবং চতুর্থ হচ্ছে কাবেরী। তাহলে এই যে চারটে পূর্ববাহিনী নদী কি কি সেগুলো বললাম, আরো একবার মনে রাখবে, মহানদী, গোদাবরী, কৃষ্ণা আর কাবেরী। এই চারটে নদী নিয়ে আমরা আজকের ক্লাসটিতে আলোচনা করব। এদের উৎসস্থল কোথায়, পতনস্থল কোথায়, কোন কোন জায়গার মধ্যে দিয়ে এরা প্রবাহিত হয়েছে, এই সমস্ত বিষয়ে আজকের ক্লাসে আলোচনা থাকবে। সেই জন্য বলবো ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। অবশ্যই ভালো লাগলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, প্লিজ প্লিজ প্রত্যেকে শেয়ার করো। পরের স্লাইডে দেখি কি রয়েছে। দেখো, সবার প্রথমেই আমরা চলে আসব যেটা হচ্ছে দক্ষিণ ভারতের সবথেকে বৃহত্তম এবং দীর্ঘতম নদী। দক্ষিণ ভারতের, আমরা জানি তো পুরো ভারতের বৃহত্তম ও দীর্ঘতম নদীর নাম শুনলেই আমরা মনে রাখবো গঙ্গা। গঙ্গা তো উত্তর ভারতে রয়েছে, তাহলে আমাদের দক্ষিণ ভারতে কোন নদী রয়েছে সেটা দেখে নিই। দেখো, গোদাবরী আমাদের দক্ষিণ ভারতের সব থেকে বৃহত্তম ও দীর্ঘতম নদী। কারণ গোদাবরী আমাদের দক্ষিণ ভারতে যত নদী রয়েছে তাদের তুলনায় দৈর্ঘ্য গোদাবরীর সব থেকে বেশি। কত কিলোমিটার? 1465 কিলোমিটার। তাহলে গোদাবরীকে কেন দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, যদি সবার প্রথম প্রশ্ন এটা করা হয় তাহলে কি বলতে হবে? উত্তর ভারতে অবস্থিত গঙ্গা ভারতের দীর্ঘতম নদী, আর দক্ষিণ ভারতে যত নদী রয়েছে তাদের মধ্যে সবথেকে দীর্ঘতম ও বৃহত্তম নদী হচ্ছে গোদাবরী। সেই জন্য গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। গঙ্গার জল যেরকম আমাদের প্রচুর ক্ষেত্রে প্রচুর জায়গাতে কাজে লাগে, প্রচুর মানুষ ব্যবহার করে, আর শুধু যে পূজা অর্চনা এরকম না, ব্যবহারের জন্য ব্যবহার করে, সেরকম গোদাবরীর জলও কিন্তু প্রচুর জায়গায় প্রচুর জায়গায় পানীয় জল, তারপরে প্রত্যেক দিনের ব্যবহারের জল, জল সেচ, এই বিভিন্ন কাজে কিন্তু লাগে। এই ব্যবহারিক গুরুত্ব বেশি হওয়ার জন্য গোদাবরীকে আমরা উত্তরের গঙ্গার সঙ্গে তুলনা করি এবং তার সাথে দৈর্ঘ্যের দিক থেকে এটা অন্যান্য নদীর তুলনায় সব থেকে বেশি দৈর্ঘ্যযুক্ত, সেই জন্য। এরপরে দেখে নিই যে আর কি বলা হয়। দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা তো বলাই হয়, এছাড়া দেখো ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয় কাকে? গোদাবরীকে। আর এই গোদাবরী দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। তাহলে যদি কোশ্চেন কখনো ঘুরিয়ে দেয় যে উত্তর ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গঙ্গা। আর ভারতের বৃদ্ধ গঙ্গা কাকে বলা হয়? সেটাও গোদাবরীকেই বলা হয়।
নেক্সট দেখো, গোদাবরীর উৎসস্থল। উৎসটা কোথায়? পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বকেশ্বর বা ত্রিম্বক শৃঙ্গ থেকে, যেটা মহারাষ্ট্রের নাসিক জেলায় অবস্থিত। তাহলে গোদাবরীর যদি আমরা উৎসস্থল দেখি তাহলে কি দেখতে পাবো যে গোদাবরী সৃষ্টি হচ্ছে মহারাষ্ট্রের নাসিক জেলার কাছে ত্রিম্বকেশ্বর বা ত্রিম্বক পর্বত শৃঙ্গ থেকে। তারপর এই যে গোদাবরী নদী সেটা কোন দিকে প্রবাহিত হচ্ছে? সেটা কিন্তু প্রথমে পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। তারপর একদম নাসিক জেলার কাছে আসার পর গোদাবরী কিন্তু ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিতে শুরু করছে। এই গোদাবরী অন্ধ্রপ্রদেশের রাজমাহেন্দ্রীর কাছে কি করছে? বিভিন্ন শাখাতে বিভক্ত হচ্ছে এবং বঙ্গোপসাগরে পতিত হওয়ার সময় এটা কিন্তু একটা বড় আকৃতির বা সুবিশাল আকৃতির মোহনার কাছে একটা বদ্বীপ সৃষ্টি করছে। দেখবে পূর্ব ভারতের প্রত্যেকটা নদীতেই আমরা কি দেখতে পাই? বদ্বীপ দেখতে পাই। তার কারণ কি? কারণ পূর্ব ভারতের যে নদীগুলোর মোহনা, সেই মোহনাটা কিন্তু বেশ সমতল। ফলে নদী যে সমস্ত নুড়ি কাকর বালি বয়ে নিয়ে আসছিল সমস্ত কিন্তু এই মোহনার কাছে এসে জমা করার সুযোগ পায়। যদি ঢালটা খুব খাড়া হতো মোহনার কাছে তাহলে কিন্তু আর কোনো নদীতে বদ্বীপ দেখা যেত না, যেটা আমরা পরের দিনে পশ্চিম বাহিনী নদী আলোচনা করার সময় দেখতে পাবো যে প্রত্যেকটা নদীরই প্রায় বদ্বীপ নেই বললেই চলে বা থাকলেও খুবই সামান্য। তাহলে এখানে দেখো পূর্ববাহিনী নদীগুলোর কি বললাম, প্রত্যেকটা নদীর কিন্তু বদ্বীপ রয়েছে। নেক্সট পয়েন্ট দেখো, আচ্ছা আরো একটা কথা, গোদাবরীর পতনস্থল বঙ্গোপসাগর। এটা তো শুরুতেই আমি ক্লাসে বলেছি, প্রত্যেকটা নদী বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। গোদাবরী নদী কোন কোন রাজ্যের উপর দিয়ে বিস্তৃত, ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, পরীক্ষার সময় প্রায় দিয়ে থাকে যে এই নদীটা কোন একটা নদীর নাম দিয়ে বলে যে কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি। তার জন্য আমাদেরকে মনে রাখতে হবে কটা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, সেই নামটা মনে রাখলে আমরা ইজিলি উত্তর দিতে পারবো। যদি আমরা এটা দেখি তাহলে কি দেখতে পাবো, চারটে রাজ্যের উপর দিয়ে গোদাবরী প্রবাহিত হয়েছে। কি কি সেই চারটে রাজ্য? প্রথমেই দেখো কি রয়েছে, মহারাষ্ট্র, যেখান থেকে গোদাবরীর উৎসস্থল। তারপর দেখো মহারাষ্ট্রের পর গোদাবরী প্রবেশ করছে কোথায়, ছত্তিশগড়ে। তারপর প্রবেশ করছে কোথায়, তেলেঙ্গানায়, এবং সবার শেষে অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার পর এটা বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে এটা একটুখানি ভালোভাবে মনে রাখবে।
নেক্সট দেখো, গোদাবরীর যারা শাখা নদী তারা কি? এই যে আমি একটু আগে বললাম অন্ধ্রপ্রদেশের রাজমাহেন্দ্রীর কাছে গোদাবরী বিভিন্ন শাখায় বিভক্ত হওয়ার পর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই যে রাজমাহেন্দ্রীর কাছে বিভিন্ন শাখায় বিভক্ত হলো, তার মানে সেখান থেকে শাখা নদীর উদ্ভব হলো। এই শাখা নদীগুলো গোদাবরীর কি কি? বশিষ্ঠ, গৌতমী এবং বৈনতেয়। তাহলে এই তিনটে শাখা নদীর নাম অবশ্যই মনে রাখবে, একটা হচ্ছে বশিষ্ঠ, একটা গৌতমী আর একটা বৈনতেয়। তারপর দেখো গোদাবরীর দৈর্ঘ্য, শুরুতেই বলেছি এটা দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য 1465 কিলোমিটার। নেক্সট দেখো, গোদাবরীর ওপর দুটো প্রকল্প গড়ে তোলা হয়েছে। গোদাবরীর ওপর কোন দুটো প্রকল্প গড়ে তোলা হয়েছে? একটা দেখো, একটা হচ্ছে পচামপদু, আরেকটার নাম হচ্ছে পোলাভারাম। তাহলে এই দুটো খুব ইম্পর্টেন্ট বিষয়, পচামপদু আর পোলাভারাম, এই দুটো প্রকল্প গোদাবরী নদীর ওপর কিন্তু অবস্থিত বা গড়ে তোলা হয়েছে। নেক্সট, এই জায়গাটা যদি একটুখানি খেয়াল করো দেখতে পাবে যে এখানে আমরা গোদাবরীর পুরো যে যত উপনদী শাখা নদী সেটা পুরোটাই নিয়ে এসেছি, অর্থাৎ এখানে গোদাবরীর বেসিনটা রয়েছে। এবং এখান থেকে আমরা আরেকবার দেখে নেব যে গোদাবরীর কি কি রয়েছে আর কি, মানে কোন কোন উপনদী শাখা নদী রয়েছে সেই বিষয়টা অবশ্যই আমরা এখান থেকে দেখে নেব। দেখো, সবার প্রথম কথা একটু আগে আমি আলোচনা করলাম যে গোদাবরী নদী চারটে রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। গোদাবরী কটা রাজ্যের ওপর দিয়ে? চারটে রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। কি কি সেগুলো? একটা তো রয়েছে অবশ্যই মহারাষ্ট্র, যেখান থেকে উৎপত্তি, তারপরে রয়েছে ছত্তিশগড়, তারপরে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। ভালো করে খেয়াল করো, এখান থেকে দেখবো আমরা যে উৎস থেকে কিভাবে আসছে। দেখো, গোদাবরীর এইটা হচ্ছে উৎসস্থল, যেটাকে কি বলছি আমরা, মহারাষ্ট্রের নাসিক জেলার নিকটে ত্রিম্বকেশ্বর শৃঙ্গ বা ত্রিম্বক শৃঙ্গ, এখান থেকে গোদাবরী উৎপত্তি লাভ করছে। তারপর মহারাষ্ট্রের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কোন দিকে প্রবাহিত হচ্ছে? প্রথমে তো পূর্ব দিকে, তারপর নাসিকের কাছ থেকে এই গোদাবরী বাঁক নিচ্ছে। কোন দিকে? দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিচ্ছে। দক্ষিণ পূর্ব দিকে বাঁক নেওয়ার পর এই নদীটা প্রবাহিত হচ্ছে। হওয়ার পর দক্ষিণ পূর্ব দিকে বাঁক নেওয়ার পর গোদাবরী প্রবাহিত হওয়ার পর দেখো তেলেঙ্গানাতে প্রবেশ করছে। তারপর দেখো খেয়াল করো, সামান্য অংশ ছত্তিশগড়ে প্রবেশ করছে এবং তারপর অন্ধ্রপ্রদেশে গোদাবরী প্রবেশ করার পর কি দেখতে পাচ্ছি, অন্ধ্রপ্রদেশের ওপর দিয়ে যাওয়ার সময় রাজমাহেন্দ্রীর কাছে গোদাবরী বিভিন্ন শাখায় বিভক্ত হয়ে কোথায় বঙ্গোপসাগরে পতিত হচ্ছে। তাহলে এই যে এইভাবে এসে তারপর কিন্তু বঙ্গোপসাগরে গোদাবরী পতিত হচ্ছে। আর পতনের আগে অবশ্য এটা সুবিশাল একটা বদ্বীপ গঠন করে যাচ্ছে। এরপর দেখো আমরা দেখে নেবো এবার যে কোনটা বাম তীর আর কোনটা ডান তীরের উপনদী। যদি প্রথমেই চলে আসি আগে ডান তীর, কি করে বুঝবো? দেখো যদি আমরা নদীটাকে খুব ভালো করে দেখি, নদীর প্রবাহটা দেখো, এই যে অ্যারোগুলো দিচ্ছি এই দিকে নদীর প্রবাহ, তার মানে নদীটার বাম তীর মানে ওপরের অংশটা, ডান তীর মানে নিচের অংশটা। তাহলে বাম তীরে কি কি উপনদী রয়েছে সেটা আমরা একবার দেখে নিই। সবার প্রথমে দেখো যদি আমরা ডান তীরের উপনদীগুলো দেখে নিই, তাহলে দেখো ডান তীরের উপনদীর মধ্যে প্রধান যেটা সেটা হচ্ছে মঞ্জিরা। তাহলে এই যে এটা হচ্ছে মঞ্জিরা, এইটাই হচ্ছে কিন্তু প্রধান উপনদী মঞ্জিরা। আর বাম তীরের যে সমস্ত উপনদী রয়েছে সেগুলোর সংখ্যা কিন্তু অনেক বেশি। কি কি রয়েছে দেখো বাম তীরের উপনদীর মধ্যে, সবার প্রথমেই দেখো রয়েছে আমরা দেখতে পাচ্ছি পূর্ণা, তারপরে দেখো রয়েছে পেনগঙ্গা, তারপরে দেখো ওয়ার্ধা, তারপরে খেয়াল করো এখানটায় কি রয়েছে ওয়েনগঙ্গা রয়েছে, তারপরে দেখো এখানটাতে ইন্দ্রাবতী দেখতে পাচ্ছ, ইন্দ্রাবতী রয়েছে। তাহলে ইন্দ্রাবতী, ওয়েনগঙ্গা, ওয়ার্ধা, পেনগঙ্গা আর পূর্ণা, এই কটা হচ্ছে গোদাবরীর একদম বাম তীরের উপনদী। আর ডান তীরে কটা উপনদী রয়েছে? একটা, যেটার নাম হচ্ছে মঞ্জিরা। তাহলে এটা মনে রাখবে। যেরকম প্রত্যেকটা নদীর তীরে নতুন নতুন শহর গড়ে ওঠে, সেরকম গোদাবরীর তীরেও আমরা কিছু শহর দেখতে পাই। কি সেগুলো? প্রথমে দেখো নাসিক দেখতে পাই, ত্রিম্বক দেখতে পাই, ভদ্রাচলম দেখতে পাই, ঔরঙ্গাবাদ দেখতে পাই। তাহলে এই যে চারটে শহর নাসিক, ত্রিম্বক, ভদ্রাচলম, ঔরঙ্গাবাদ, এরা প্রত্যেকে গোদাবরীর তীরে অবস্থিত বিভিন্ন প্রধান শহর। তাহলে এইভাবে প্রত্যেকটা ভালো করে কিন্তু আমাদেরকে পড়তে হবে। পরের নদীটা দেখো কৃষ্ণা। কৃষ্ণার কি কি ইনফরমেশন আমরা পাচ্ছি দেখো। প্রথমে কৃষ্ণা হচ্ছে দক্ষিণ ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী। তাহলে গোদাবরীর ঠিক পরেই আমরা যে নদীটা পাবো সেটা হচ্ছে কৃষ্ণা নদী, কারণ এটার দৈর্ঘ্য গোদাবরীর থেকে সামান্য কম, অর্থাৎ 1400 কিলোমিটার দৈর্ঘ্য হচ্ছে এই কৃষ্ণা নদী। তাহলে দেখো এখানে রয়েছে দ্বিতীয় বৃহত্তম নদী দক্ষিণ ভারতের, দৈর্ঘ্য 1400 কিমি। নেক্সট দেখো কৃষ্ণা নদীর উৎস যদি দেখি তাহলে পশ্চিমঘাট পর্বতের, এটাও ওই মহারাষ্ট্রের রাজ্য থেকে এটার উৎপত্তি হয়েছে? মহাবালেশ্বর পর্বত, এবং এর পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর। তাহলে এটা ভালোভাবে কিন্তু মনে রাখতে হবে। তাহলে উৎপত্তি স্থল কোথায়? উৎপত্তি স্থল কিন্তু মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর পর্বত, আর পতনস্থল বঙ্গোপসাগর। খেয়াল করো, এটাও কিন্তু চারটে রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কি কি রাজ্য এখানে রয়েছে দেখো। প্রথমে দেখো মহারাষ্ট্র, এই যে গোলাপি অংশটা মহারাষ্ট্র। তারপরে দেখো কর্ণাটকের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, তারপর তেলেঙ্গানায় সামান্য রয়েছে, এবং তারপরে রয়েছে কে? অন্ধ্রপ্রদেশ। তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে, চারটে রাজ্যের উপর দিয়ে এই নদীটা প্রবাহিত হচ্ছে, মহারাষ্ট্র, কর্ণাটক, তেলেঙ্গানা আর অন্ধ্রপ্রদেশ। এরপর দেখো কৃষ্ণা নদীর যে শাখা নদী সেটা কি? ভামসধারা ও নাগবতী, এই দুটো হচ্ছে কৃষ্ণার প্রধান শাখা নদী। কৃষ্ণা নদীর মোহনায় পাখির পায়ের মতো সুবিশাল বদ্বীপ রয়েছে। ভীষণ ইম্পর্টেন্ট একটা তথ্য, সেটা হচ্ছে ভারতের কোন নদীর মোহনায় পাখির পায়ের মতো বদ্বীপ রয়েছে? প্রথমেই পড়েছো বা বলেছি যে প্রত্যেকটা নদীতে দেখতে পাবো আমরা সুবিশাল বদ্বীপ আছে। সেরকম কৃষ্ণা নদীর মোহনাতে কিন্তু কি রয়েছে? সুবিশাল বদ্বীপ রয়েছে এবং সেটার আকৃতি অনেকটা পাখির পায়ের মতো। এবার দেখে নেব আমরা কৃষ্ণা নদীর কিভাবে, এটার পরবর্তী জায়গাটাতে দেখব যে কৃষ্ণা নদীর কোন তীরে কোন নদী রয়েছে, কোথা দিয়ে এটা প্রবাহিত হচ্ছে, কিভাবে প্রবাহিত হচ্ছে, সেই বিষয়ে কিন্তু আমরা কিছু তথ্য দেখে নেব। তাহলে প্রথমেই দেখো এই যে কৃষ্ণা নদী, এই নদীটা উৎপত্তি লাভ করছে প্রথমেই দেখো, প্রথমে এবার এই জায়গাটাতে আমরা কি আলোচনা করছি? কৃষ্ণা নদীর উৎস। কৃষ্ণা নদী মহারাষ্ট্রের মহাবালেশ্বর পর্বত থেকে উৎপত্তি লাভ করছে। প্রথমে মহারাষ্ট্রের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, তারপর দক্ষিণ পূর্ব দিকে মহারাষ্ট্রের মধ্যে দিয়ে প্রথমে, তারপরে কর্ণাটক, তারপরে তেলেঙ্গানার মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার পর যখন অন্ধ্রপ্রদেশে প্রবেশ করছে, দেখো অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার কাছে, এই যে এই জায়গাটা হচ্ছে বিজয়ওয়াড়া, এই অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়ার কাছে কৃষ্ণা নদী কি করছে? বিভিন্ন শাখাতে বিভক্ত হচ্ছে। তার যে শাখা, দুটো শাখা নদী তৈরি করছে।
একটার নাম তো জানোই নাগবতী, আর এটা হচ্ছে ঘামসধারা। তাহলে এই দুটো শাখা নদী তৈরি করার পর বঙ্গোপসাগরে গিয়ে পতিত হচ্ছে এবং তার আগে সুবিশাল একটা বদ্বীপ গড়ে তুলছে, যেটা পাখির পায়ের মতো আকৃতি যুক্ত। তাহলে এইটুকু মোটামুটি ভাবে ক্লিয়ার। এবার খেয়াল করো, আমরা দেখবো বাম তীর এবং ডান তীর। যদি আমরা দেখি তাহলে নদীটার যদি তীর চিহ্ন দিয়ে দেখি তাহলে নদীর প্রবাহটা পূর্ব দিকে, তার মানে এর ওপরের অংশটা পুরোটাই নদীর বাম তীরের উপনদী, আর নিচের অংশটাতে আমরা কি দেখতে পাচ্ছি? ডান তীরের উপনদী। তাহলে এখান থেকে কিছু প্রশ্ন ভীষণভাবে আসার মতন গুরুত্বপূর্ণ। ডান তীরের উপনদীগুলো তো প্রত্যেকটাই ভীষণ ইম্পর্টেন্ট। প্রথমেই দেখো কি রয়েছে, কয়না রয়েছে, প্রথমে কয়না, তারপরে দেখো ভার্না রয়েছে, পাঞ্চগঙ্গা রয়েছে, তারপর দেখো রয়েছে ঘাট প্রভা, এই যেটা হচ্ছে ঘাট প্রভা, এইটা হচ্ছে মালপ্রভা, আর এখানে দেখো তুঙ্গ আর ভদ্র, এই দুটো নদীর মিলিত প্রবাহ হচ্ছে তুঙ্গভদ্রা। তাহলে এগুলো প্রত্যেকটা ভীষণ গুরুত্বপূর্ণ ডান তীরের উপনদী। কি কি? কয়না, ভার্না, পাঞ্চগঙ্গা, ঘাটপ্রভা, মালপ্রভা আর তুঙ্গভদ্রা, এগুলো। আর বাম তীরের উপনদীর মধ্যে কি কি খুব ইম্পর্টেন্ট? প্রথমটা তো হচ্ছে ভীমা, ভীষণ ইম্পর্টেন্ট, মুসি, এই দুটো নদী সব থেকে ইম্পর্টেন্ট। এছাড়াও দেখো মুনেরু রয়েছে, দিন্ডি রয়েছে, দনি রয়েছে, তাহলে এগুলোও কিন্তু একইভাবে গুরুত্বপূর্ণ। তবে ভীমা আর মুসি এই দুটো সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বাম তীরের উপনদী। দেখো ভীমা আর মুসি। কৃষ্ণা নদীর তীরে কোন কোন শহর গড়ে উঠেছে গুরুত্বপূর্ণ? একটা হচ্ছে সাতারা, আরেকটা হচ্ছে বিজয়ওয়াড়া। তাহলে কৃষ্ণা নদীর তীরে সাতারা আর বিজয়ওয়াড়া এই দুটো শহর গড়ে উঠেছে। তাহলে এই দুটো আলোচনা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, যে এরকম ভাবে যদি তোমরা ক্লাস করতে চাও তাহলে তো খুবই ভালো কথা, তাহলে খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো সম্ভব হবে এবং তোমাদের কাছেও ভীষণ পরিষ্কারভাবে কোনটা কার উপনদী, কোনটা কার শাখা নদী, কে কোন নদী কোন কোন রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা জানাতে পারবো। আজকে পূর্ববাহিনী নদীর দুটো প্রধান নদী সম্পর্কে আলোচনা করলাম, একটা হচ্ছে গোদাবরী, কৃষ্ণা। সেই আলোচনা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর আরো একটা কথা, এই যদি আমাদের সঙ্গে তোমরা যুক্ত থাকতে চাও বা এরকম ভিডিও পেতে চাও বা ক্লাস পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই এসবি ইনস্টিটিউটের official YouTube channel SB institute এর সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক পেজ SB Institute নামেই রয়েছে, সেটাকে অবশ্যই ফলো করবে। এবং তার সঙ্গে যদি প্রত্যেকটা ক্লাসের তোমরা পিডিএফ পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা এসবি ইনস্টিটিউটের টেলিগ্রাম গ্রুপ, যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপের নামও হচ্ছে SB Institute, এই গ্রুপের সঙ্গে তোমরা প্রত্যেকে যুক্ত হয়ে যাও। এটুকু বলে আজকের ক্লাসটা শেষ করছি। প্রচণ্ড গরম, নিজেদের সুস্থ রেখো এবং তার সঙ্গে অবশ্যই প্রস্তুতিটাকে খুব সুন্দর করে চালিয়ে নিয়ে যাও, এটুকুই বলবো। সবাই ভালো থেকো এবং অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you.